আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো একটি খাঁচা যেখানে আমি কোয়েল পাখি পুষতে পারবো। তো কম দামে খাঁচা তৈরি করার ভিডিওটা দেখে নিন এবং আপনারাও চাইলে এরকম একটি খাঁচা তৈরি করে নিতে পারেন। তো তার জন্য প্রয়োজন হবে আমার দুটি ক্যারট। এই ফলের ক্যারটগুলো আমি নিয়ে এসেছি ফলের দোকান থেকে। তো এনে আমি প্রথমে এগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব, তারপরে কিন্তু আমি খাঁচা তৈরিতে লেগে পড়ব। তো খাঁচাগুলোতে কিন্তু আপনি চাইলে অনায়াসে 20 থেকে 30টা কোয়েল পাখি পালতে পারেন, আর এগুলো খুব সুন্দরভাবে এখানে থাকতে পারবে। তো প্রথমে আমি নিব, এভাবে লম্বালম্বিভাবে নেওয়ার চেষ্টা করব। আর আপনারা চাইলে আপনাদের প্রয়োজন বুঝে বা জায়গা বুঝে সেভাবেই শেপ দিবেন। তো আমি লম্বা করে নিচ্ছি যেহেতু আমার জায়গাটা চিকন। তো প্রথমে আমি খাঁচার এক পাশ কেটে নেব এবং এখানে প্রয়োজন হবে একটি ব্লেড আর হচ্ছে কিছু গুণা। এগুলোই মূলত আমার উপকরণ। তো এই উপকরণগুলো কাজে লাগিয়ে আমি খাঁচা তৈরি করব। তো আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে আলতো হাতে ক্যারটের এক পাশটা কেটে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু আমি দুটো ক্যারটই কেটে নেব। দেখতে হবে যেন কোনো ধারালো না থাকে, তাহলে কিন্তু পাখির গায়ে আঘাত লাগবে। তো এই যে আমি এভাবেই কিন্তু কেটে নেব। এভাবে কেটে নেওয়ার পরে পরবর্তী ক্যারটটাও আমি এভাবেই কেটে নেব, নিয়ে তারপরে জোড়া লাগিয়ে দেবো। তো আমার কিন্তু কাটা এবং জোড়া লাগানো হয়ে গিয়েছে। আমি গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে জোড়া লাগিয়ে দিয়েছি। এভাবে কিন্তু খুব মজবুত এবং শক্তপোক্তই হয়। আপনারা চাইলে এভাবে একটি খাঁচা তৈরি করে নিতে পারেন। এখানে আমি দুটি ক্যারট নিয়ে এসেছি মাত্র 60 টাকা দিয়ে। আর বাজারে খাঁচা কিনতে গেলে কিন্তু দামটা অনেক বেশিই পড়ে। আপনারা যারা শখ করে খাঁচা তৈরি করতে চাচ্ছেন এবং পাখি পালতে চাচ্ছেন, যেমন হচ্ছে কোয়েল পাখি, আপনারা কিন্তু এভাবেই পুষতে পারেন। তো আমার কিন্তু খাঁচা বানানোর কাজটা প্রায় কমপ্লিট। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই তো আমার হচ্ছে খাঁচাটা তৈরি হয়ে গিয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে এই খাঁচাটি। তো আমরা এবার এই খাঁচাটি ব্যবহার করার পালা, চলুন দেখে নিই। এখানে আমি তিনটা বোতল লাগিয়ে দিয়েছি কেটে, যেখানে একটা পানির বোতল, দুটো খাবারের বোতল। এভাবে চাইলে আপনারা করে দিতে পারেন, তাহলে কিন্তু খাবার অপচয়ের ঝামেলাটা থাকবে না এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারবে। তো এই হচ্ছে আমার এখানে 10টা কোয়েল পাখি রয়েছে। এখানে আরও 10টা কোয়েল পাখি পালা যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।